কাঁচা পেঁপে দিয়ে যে এত মজার মিষ্টি বানানো যায় আগে জানতাম না। দামি নারকেলের নাড়ু খাওয়া বাদ দিয়ে সস্তার পেঁপের নাড়ু খাওয়া শুরু করেছি। বিশ্বাস করেন খেতে এত মজা। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে কাঁচা পেঁপের নাড়ু বানিয়ে দেখাচ্ছি, যেটা খেয়ে আমি ফ্যান হয়ে গিয়েছি, আপনারাও এর ফ্যান হয়ে যাবেন। তো প্রথমে আমি এখানে পাঁচশো গ্রামের থেকে একটু বেশি ওজনের একটা কাঁচা পেঁপে নিয়েছি। কাঁচা পেঁপেটাকে ছিলে খুব ভালো করে কেটে ধুয়ে নিব। তো এখন যেহেতু কাঁচা পেঁপে খুবই সস্তা, বিশ কি তিরিশ টাকা কেজি, তো এই সময় আপনারা এই নাড়ুটা বানিয়ে সংরক্ষণ করতে পারেন, খেতে অনেক মজা। দেখেন আমি একটা চামচ দিয়ে ভিতরে বীজের যে অংশগুলো রয়েছে এগুলোকে খুব ভালো করে চেঁচে ফেলে ধুয়ে নিয়ে এসেছি। এখন আমি পেঁপেটাকে কেটে নিচ্ছি। পেঁপেটাকে আমি ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। তো ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, এতে করে কাজ করতে অনেক সুবিধা হবে। তো এরকম একটা গ্রেটার নিয়েছি, ছোট ছিদ্রের গ্রেটার দিয়ে আমি পেঁপেগুলোকে এখন খুব ভালো করে গ্রেট করে নিচ্ছি। অবশ্যই এই ছোট সাইজের যে গ্রেটারটা রয়েছে এটা দিয়ে পুরো পেঁপেগুলোকে গ্রেট করে নিতে হবে, এতে করে পেঁপেগুলো একদম মিহি ঝুরি হয়ে যায়। তাই এই গ্রেটার দিয়ে সবটুকু পেঁপে আমি গ্রেট করে নিচ্ছি। আর দেখেন ঠিক এরকম হতে হবে, তো অবশ্যই গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে হবে। তো আমি সবটুকু পেঁপে এভাবেই গ্রেট করে নিচ্ছি। আমার সবটুকু পেঁপে গ্রেট করা হয়ে গিয়েছে। গ্রেটার থেকে সবটুকু ভালো করে মুছে নিয়েছি। বেশ অনেকগুলো পেঁপের ঝুড়ি হয়ে গিয়েছে। এখন আমি এই পেঁপের ঝুড়িগুলোকে খুব ভালো করে দুবার ধুয়ে নিব। এই জন্য নর্মাল পানি দিয়ে পেঁপেগুলোকে ভালোভাবে ধুয়ে চিপে চিপে আরেকটা বাটিতে তুলে নিচ্ছি। অবশ্যই পেঁপের ঝুড়িগুলোকে দুবারের মতো ধুয়ে নেবেন, যেহেতু পেঁপের মধ্যে অনেকটা কষ থাকে, দেখা যায় যে একটু পিচ্ছিল ভাব থাকে, তো সেই কষটাকে বের করার জন্য এভাবে ভালো করে ধুয়ে চিপে আমি আরেকটা বাটিতে তুলে নিচ্ছি। আর অবশ্যই কাজটা দুবার করতে হবে, এতগুলো পেঁপেগুলো অনেকটা ঝরঝরে হবে। নিচের দিকটা আমি এভাবে চালনিতে ছেঁকে নিয়েছি যাতে নষ্ট না হয়। তো আমি আবারও বেশ অনেকটা পানি দিয়ে ভালো করে ধুয়ে আমি চিপে চিপে আরেকটা বাটিতে তুলে নিচ্ছি। আপনারা ধোয়ার সময় বুঝতে পারবেন এটা থেকে কতটা কষ বেরিয়ে যাচ্ছে। এই পেঁপেগুলো গ্রেট করার পর অনেকটাই পিচ্ছিল থাকে, পরে আর এই পিছলা ভাবটা থাকে না। তো আমি ভালোভাবে চেপে চেপে পানি থেকে তুলে নিয়েছি। আর এই যেভাবে ঝাড়নির মধ্যে কিছুটা ঝেড়ে নিয়েছিলাম সেটাও নিয়ে নিলাম। দেখেন পেঁপেগুলো একদম সাদা হয়ে গিয়েছে। তো এখন আমি এগুলোকে রান্না করতে চলে যাব। এর জন্য চুলায় প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে ধুয়ে নেয়া গ্রেটেড পেঁপেগুলো দিয়ে দিলাম, একটু নেড়ে চেড়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি বেশ অনেকটা পানি দিয়ে দিব যাতে পেঁপেগুলো পানির মধ্যে ডুবে যায়। তারপর এখানে আমি এক চা চামচের একটু কম লবণ দিয়েছি। আর লবণটাকে দেওয়ার পরে খুব ভালো করে পেঁপের সাথে একটু মিক্সড করে দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু দিয়ে দিয়েছি। এখন আমি ঢেকে দশ মিনিট রান্না করে নিব, জাস্ট ঘড়ি ধরে দশ মিনিট। দশ মিনিটের মধ্যেই দেখবেন যে পেঁপের মধ্যে বলক চলে এসেছে। আর বলক চলে আসার সাথে সাথেই চুলার আঁচটা বন্ধ করে দিতে হবে যাতে পেঁপেগুলো অনেক বেশি সিদ্ধ না হয়ে যায়। দেখেন পেঁপেগুলো কিন্তু খুব বেশি সিদ্ধ হয়নি, বাট একটু নরম হয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে গরম পানিটা ঝরিয়ে ফেলছি।
আর গরম পানিটা ঝরিয়ে ফেলার পরে খুব দ্রুত পানিটা ফেলে দিতে হবে। তো আমি একটু চিপে নিচ্ছি, চিপে আমি নিচের গরম পানিটা ফেলে দিব। আর দেখেন পেঁপেটা কিন্তু হালকা একটু নরম হয়েছে, বাট গলে যাচ্ছে না, ঠিক এরকম হতে হবে। দশ মিনিট যদি আপনি জাল করে নেন তাহলে কিন্তু পেঁপেটা পারফেক্ট হয়ে থাকে। এখন আমি নিচের পানিটা ফেলে দিয়ে এখন যতটা পারছি স্প্যাচুলা দিয়ে এই গরম পেঁপে থেকে কিছুটা পানি ঝরিয়ে ফেলছি। তো এভাবে স্প্যাচুলা দিয়ে চেপে চেপে পানিটা ঝরিয়ে ফেলতে পারেন। আর দেখেন কতটা পানি ঝরেছে। তো খুব বেশি যে পানি ঝরিয়ে ফেলতে হবে তা না, কিছুটা পানি ঝরিয়ে ফেললে হয়ে যাবে। প্যানের মধ্যে আমি এক কাপ চিনি দিলাম। আর চুলার আঁচটা অবশ্যই লো টু মিডিয়ামে থাকবে। একটা তেজপাতা দুভাগ করে দিয়েছি, ছোট্ট দুটো দারচিনি আর তিনটা সাদা এলাচ এরকম ফাঁক করে দিয়ে দিয়েছি। আর চুলার আঁচটা দেখেন লো থেকে মিডিয়ামে রেখেছি। আর যখনই দেখবেন যে এরকম একটু কালার আসা শুরু করেছে তখনই চিনিটাকে নেড়ে চেড়ে দিব। অবশ্যই চুলার আঁচটা কমিয়ে রাখবেন, কারণ ক্যারামেল যদি পুড়ে যায় তাহলে কিন্তু ফ্লেভারটা একদম নষ্ট হয়ে যাবে আর একটা তিতা ভাব চলে আসবে। আর যখন এরকম হালকা সুন্দর একটা কালার চলে আসবে তখনই আমি পানি ঝরিয়ে রাখা পেঁপেটা দিয়ে দিচ্ছি। পেঁপের মধ্যে কিন্তু কিছুটা পানি থাকবে, সেটাতে কোনো সমস্যা হবে না। আর অবশ্যই আপনারা ক্যারামেলটা সতর্কভাবে করবেন। যখন দেখবেন যে ক্যারামেলের এরকম একটু হালকা কালার চলে এসেছে, চিনির ভাবটা দানা দানাই রয়েছে, তখনই আপনারা পেঁপেটা দিয়ে দিবেন। আর চুলার আঁচটা কমিয়ে রাখবেন। তো পেঁপেটা দেওয়ার পরে চুলার আঁচটাকে বাড়িয়ে দিবেন আর অনবরত নেড়ে চেড়ে পাক দিতে থাকবেন, আমরা যেভাবে নাড়ু পাক দিয়ে থাকি। আর দেখেন পেঁপের গা থেকে কিন্তু পানি বেরোচ্ছে, তো এই পানিটা বেরোতে থাকবে। কিছুক্ষণ আপনি চুলার আঁচটা মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে জাল করলেই দেখবেন যে পানিটা শুকিয়ে যাচ্ছে। আর পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্তই কিন্তু জাল দিতে হবে। আর এভাবে জাল দিতে দিতে দেখবেন যে নাড়ুর কালারটাও খুব সুন্দর চলে এসেছে। আমি এখানে মেজারমেন্ট কাপের এক কাপ চিনি ইউজ করেছি। আমি আপনাদেরকে টেকনিকটা বলে দিব আপনারা কিভাবে চিনিটা অ্যাড করবেন। যখন দেখবেন যে নাড়ুটা এরকম দলা পাকানো যাচ্ছে আর পানিটা পুরোপুরি শুকিয়ে গিয়েছে, সেই পর্যায়ে আপনারা নামিয়ে নেবেন। দেখেন একদম ঝরঝরে হয়েছে। তো যখন দেখবেন এরকম শুকনো শুকনো হয়ে গিয়েছে সেই পর্যায়ে নামিয়ে নিচ্ছি বাটির মধ্যে। আর হালকা একটু ঠান্ডা করে নিচ্ছি, কারণ খুব গরম অবস্থায় ধরা যায় না, তবে বেশি ঠান্ডা করে ফেলবেন না। হালকা গরম থাকতে থাকতেই নাড়ুগুলো বানিয়ে নিচ্ছি। আর এই দেখেন আমি মেজারমেন্ট চামচ দিয়ে মেপে মেপে নাড়ুগুলো বানাচ্ছি, এতে করে নাড়ুগুলো সব এক সমান হবে। এখন বলছি চিনিটা আপনারা কি মেজারমেন্টে দিবেন। আমি যে পেঁপেটা নিয়েছি এটার ওজন ছিল পাঁচশো গ্রাম, আর পাঁচশো গ্রাম পেঁপের জন্য আমি এক কাপ ভরা চিনি ইউজ করেছি। আর চিনির মধ্যে কিন্তু কোনো ধরনের পানি দেওয়া যাবে না। তো আপনারা যখন চিনিটা মেজার করবেন তখন আপনারা কি করবেন, গ্রেটেড পেঁপেটা কাপের মধ্যে মেপে নেবেন। যে পরিমাণ পেঁপে হবে তার অর্ধেক পরিমাণ চিনি ইউজ করবেন, তাহলে চিনিটা পারফেক্ট হয়ে থাকে। আর আমি নাড়ুগুলোকে এরকম চেপে চেপে গোল করে বানিয়ে নিয়েছি। আমরা সবাই তো নাড়ু বানাতে পারি। তো দেখেন সবগুলো পেঁপের নাড়ু বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এগুলো দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও ভীষণ মজা। আপনারা এভাবে বানিয়ে সংরক্ষণ করতে পারেন, যেহেতু এখন পেঁপে অনেক বেশি সস্তা। আশা করছি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ রেসিপিটাতে একটা লাইক দিতে ভুলবেন না, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।